স্টুডেন্ট ওর অসুস্থ বোধ করেছে। ও দুদিন আগে বাড়ির পাশে একটা ঘটনা ঘটেছে, সুইসাইড করেছে, মারা গেছে। তাকে দেখে ও দুদিন ধরে অসুস্থ। আজকে আমার স্কুলে ও পরীক্ষা দিতে এসছে।
অসুস্থ উচ্চমাধ্যমিক পরিক্ষার্থী পরীক্ষা দিলেন হাসপাতালে বসেই। নদিয়ার হাঁসখালি থানার রাধা সুন্দরী পাল চৌধুরী স্কুলের ঘটনা। জানা যায়, আজ সকালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চিন্ময় সাধুকা নামে এক পরীক্ষার্থী স্কুলে পরীক্ষা দিতে যান। কিছুক্ষণ পরীক্ষা দেওয়ার পর হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ওই পরীক্ষার্থী বলেই জানা গেছে। এরপরে স্কুলের শিক্ষকরা পুলিশের সহায়তায় পরীক্ষার্থীকে নিয়ে আসেন বগুলা রূপলাল হাসপাতালে। সেখানেই ডাক্তাররা দেখার পর প্রাথমিক চিকিৎসা করেন, হাসপাতালে ভর্তি করে নেন। তবে খানিকটা সুস্থ হয় ওই পরীক্ষার্থী বেডে বসেই পরীক্ষা দেন। স্কুলের শিক্ষক জানান, পরীক্ষার্থীর পাশে বাড়িতে একজন আত্মহত্যা করে মারা গেছে, সেটা দেখার পর থেকেই ওই রকম অসুস্থ পরীক্ষার্থী।
আমার হাঁসখালি হাই স্কুলে ওর, আমি হাঁসখালি হাই স্কুলে। এই স্টুডেন্টটা হচ্ছে দক্ষিণপাড়া রাধা সুন্দরী পাল চৌধুরী বিদ্যাপীঠ স্কুল থেকে এসছে। ওর সিট আমার স্কুলে পড়েছে। আজকে দর্শন পরীক্ষা ছিল, ও পরীক্ষা দিচ্ছিল, দিতে দিতে হুট করে ও অসুস্থ হয়ে পড়ে যায়। আমাদের মাস্টারমশাইরা ওকে ধরেছে, ধরে বলছে তুমি কি অসুস্থ হয়ে গেছো? তাও বলছে হ্যাঁ অসুস্থ হয়েছি। তারপরে আবার একটু ওকে চোখে মুখে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ও আবার লিখছিল, আবারও পড়ে যাচ্ছিলো। তখন ওকে ধরে আমরা সবাই নিচে ওকে নিয়ে আসি, গার্জিয়ানকে ফোন করি। ফোন করার পর গার্জিয়ান আসে। আমার হেডমাস্টার মশাই আছেন সুবল, ডাক্তার সুবল বিশ্বাস, তিনি আমাদেরকে দিয়ে আমার হাঁসখালি থানার প্রশাসন পুলিশ গাড়ি দিয়ে ওকে সঙ্গে সঙ্গে গাড়িতে তুলে আমাদেরকে হসপিটালে পাঠিয়ে দিয়েছে। হসপিটালে পাঠিয়ে দেওয়ার পর এখানে ডাক্তারবাবু ওকে চিকিৎসা করেছে, স্যালাইন দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে। দেওয়ার পরে ও এখন রীতিমতো টুকটাক পরীক্ষা দিচ্ছে, এখনও সুস্থ আছে। আর বিশেষ করে আমাদের হাঁসখালি থানার থেকে ফোর্স প্লাস পুলিশ গাড়ি থেকে আমাদেরকে খুব খুব মানে খুব উপকার করেছে, নাহলে আমাদের মুশকিলই হতো। ওকে ইমিডিয়েটলি আমরা সঙ্গে সঙ্গে ওকে এখানটা নিয়ে আনা হয়েছে। এবার না আনলে একটু একটু অসুস্থ হয়তো কিছু হতো, কী হতো ঠিক নেই, কিন্তু একটা অন্য কিছু হতে পারতো। এবার আমার থানার থেকে সঙ্গে সঙ্গে গিয়েই ওকে তুলে আমরা গাড়িতে করে হসপিটাল নিয়ে এসে এখনও লিখছে। আমার নাম হচ্ছে অপূর্ব রায়, আমার বগলা পায়রাডাঙ্গায় বাড়ি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ইনি আমার ভাই হয়, আমার আপন ভাই হয়, আমার নিজের ভাই। আমার বাড়ি হচ্ছে ইটাবাড়িয়া, হাঁসখালি হাঁসখালি থানার মধ্যে পড়ছে। বাবার নাম ভরত সাধুকা। পরীক্ষা দিতে গেছিলো হচ্ছে হাই স্কুলে, হাঁসখালি হাই স্কুলে, এই দক্ষিণপাড়া রাধাসুন্দরী পালচৌধুরী বিদ্যাপীঠে পড়ে।
আমি হচ্ছে ভাইকে নিয়ে এসেছিলাম পরীক্ষা দেওয়ার জন্য, ও একটু অসুস্থ ছিল আগাগোড়াই, বাড়ির থেকে অসুস্থ ছিল, দিয়ে পরীক্ষা দিয়ে এনেছিলাম। আমি ভাইকে বলেছিলাম যে শিক্ষক যিনি থাকবেন তাকে বলবি যে এই এই প্রবলেম হচ্ছে আমার, দিয়ে আমাদের খবর দিলে আমরা যাবো। দিয়ে শিক্ষক মহাশয় এসেছিলো, এসে আমাদের খবর দেয়, আমরা সঙ্গে সঙ্গে এনে শিক্ষক মহাশয়দের সাহায্যে এবং পুলিশ প্রশাসকদের সাহায্যে আমরা এই বগুলা হসপিটালে নিয়ে আনি। আমার নাম তন্ময় সাধুখা, আমার নিজের ভাই।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।